Hello, hello.
শ্রী শ্রী চণ্ডী পাঠের ফল বলিতেছি, শ্রবণ কর। হে দেবী, প্রত্যহ চণ্ডী পাঠকের একাবৃত্তাদি পাঠের ফল বলিতেছি, শ্রবণ কর। সংকল্পপূর্বক একবার অঙ্গসমূহ মন্ত্রন্যাস করিয়া দেবীর পূজা করিয়া পশ্চাৎ বলি প্রদান করিলে সকল মানুষ অভীষ্ট ফল প্রাপ্ত হয়। উপসর্গ উপদ্রব শান্তির নিবারণের জন্য তিনবার চণ্ডীপাঠ করিবে। গ্রহদোষ শান্তির নিমিত্ত পাঁচবার চণ্ডীপাঠ করা কর্তব্য। মহাভয় উপস্থিত হইলে সাতবার চণ্ডীপাঠ করিবে। নবাবৃত্তি পাঠে শান্তি ও বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। রাজাকে বশীভূত করিবার জন্য বিভূতি ঐশ্বর্য লাভের জন্য একাদশ বার চণ্ডীপাঠ করিবে। দ্বাদশ বার চণ্ডীপাঠ করিলে কামনা সিদ্ধি ও শত্রু নাশ হয়। 14 বার চণ্ডীপাঠ করিলে দুর্জয় শত্রু দুষ্টা স্ত্রী বশীভূত হয়। পঞ্চদশ বৃত্তি পাঠে মানবের মিত্রতা সম্পদ লাভ হয়। ষোড়শ বার চণ্ডীপাঠ করিলে পুত্র পৌত্র ধনধান্য লাভ হয়। রাজভয় বিনাশের জন্য 17 বার চণ্ডীপাঠ করিবে। শত্রুর উৎপাত থেকে মুক্তির জন্য 18 বার চণ্ডীপাঠ করিবে। দুষ্ট ব্রণ হইতে মুক্তি লাভের জন্য 20 বার চণ্ডীপাঠ করিবে। 25 বার চণ্ডীপাঠ করিলে কারাবন্ধন হইতে মুক্তি লাভ হয়। সংকটকাল, দুর্চিকিৎসা, রোগ ভয় উপস্থিত হইলে, জাতি ধ্বংস, কুলনাশ, আয়ুক্ষয় আরম্ভ হইলে, শত্রু বৃদ্ধি, রোগ বৃদ্ধি হইলে, ধননাশ বা ধনক্ষয়, ত্রিবিধ আধ্যাত্মিক, আদি দৈবিক, আদি ভৌতিক উৎপাত উপদ্রব উৎপন্ন হইলে, অতিপাতক অনুষ্ঠিত হইলে যত্নপূর্বক যথাবিধি শতাবৃত্তি চণ্ডী পাঠ করিবে। তাহলে হইলে পূর্বোক্ত বিপদসমূহ বিনষ্ট হইয়া মঙ্গল লাভ হইবে। যিনি শতাবৃত্তি চণ্ডী পাঠ করেন তাহার সকল বিপদ নাশ হয়। পরাগতি ঊর্ধ্বগতি তিনি গতি লাভ করেন। তার বুদ্ধি ও সৌন্দর্য উত্তরোত্তর উৎকর্ষ লাভ করে। হে সুরপতে, অষ্টোত্তর শতাবৃত্তি চণ্ডী পাঠের সকল মনোবাসনা পূর্ণ হয়। শত অশ্বমেধ যজ্ঞের ফললাভ হয়। যে ব্যক্তি সহস্রাবৃত্তি চণ্ডী পাঠ করেন, চঞ্চলা লক্ষ্মী স্বয়ং তার গৃহে অচলা হন, তার সকল মনোরথ সিদ্ধ হয়। সে ব্যক্তি অন্তে মোক্ষ লাভ করেন। যজ্ঞ সমূহের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ শ্রেষ্ঠ, দেবগণের মধ্যে যেমন হরি শ্রেষ্ঠ, সেই রূপ স্তোত্র সমূহের মধ্যে সপ্তশতী চণ্ডী শ্রেষ্ঠ। হে বরাননে, অধিক আর কি বলিব? শতাবৃত্তি চণ্ডী পাঠের ফলে সকল সিদ্ধি লাভ হয়।
ওম নমঃ চণ্ডিকায়, ওম নমঃ চণ্ডিকায়, ওম নমঃ চণ্ডিকায়। প্রত্যেকে একবার বলুন, হর হর মহাদেব শ্রী দুর্গা কালী কালী, হর হর মহাদেব শ্রী দুর্গা কালী কালী, হর হর মহাদেব শ্রী দুর্গা কালী কালী। ওম নমঃ ভগবতে বাসুদেবায়।
পরবর্তী শিল্পী পরবর্তী শিল্পী অর্চনা সামন্ত, আপনি চলে আসুন, মঞ্চে চলে আসুন।
ছেড়ে দেবে, চেয়ার নিয়ে বাইরে বসবে।
আমাদের পরবর্তী
বাইরে বসবেন, ভিতরে চটে বসবেন।
পালা কীর্তন এখনই শুরু হচ্ছে।
হ্যালো, এই স্টেজটা একটু ঠিক করে নাও। আপনারা দয়া করে একটু চেয়ারগুলো ছেড়ে দিয়ে দাঁড়াবেন, আমরা একটু 5 মিনিটের জন্য ঠিক করে নেব। আপনারা একটু দয়া করে চেয়ারগুলো ছেড়ে একটু দাঁড়ান, আমরা একটু ঠিক করে নিই, কারণ এবার তো সেই সকাল পর্যন্ত চলবে। আপনারা একটু দয়া করে চেয়ারটা ছেড়ে একটু দাঁড়ান, চেয়ারগুলো সরিয়ে দিয়ে এখানে।